অনলাইনে কাটলাম। আমরা তো জানি যে ট্রেন চলবে, এই ধরনের কোনো কিছু নাই যে ট্রেন চলবে না বা আপনার যারা গাড়ি পরিচালনা করে তারা কর্মবিরতিতে যাবে, এই ধরনের কোনো নোটিশ দেওয়া হয় নাই। উইদাউট নোটিশ আজকে আসলাম, আসার পরে দেখি কি ট্রেন চলবে না। তো আমরা তো ভোগান্তিতে আছি। আপনার এইভাবে যদি হঠাৎ করে যারা রেল যারা ড্রাইভার ভাইরা আছেন ওনারা যদি হঠাৎ করে বন্ধ করে দেয়, এই যে হাজার হাজার যারা আমরা যাত্রী আছি, আমরা যে ভোগান্তি, আমাদের দিকে একটু দৃষ্টি ইয়ে করে ওনারা যদি কর্মবিরতি না দিয়ে সরকারের সাথে আলাপ আলোচনা করে কয়দিন পরে দিতে পারতো নোটিশ দিয়ে, কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেওয়া আজকে দেশের এই অবস্থা দেখেন, আমরা এখানে হাজার হাজার যাত্রী আছে আপনার স্টেশনে আসতেছে, আমরা কিভাবে কি করব আমরা বুঝতে পারছি না। টাকাটা কিভাবে রিটার্ন দিব? গেলাম সহকারী ব্যবস্থাপকের কাছে, উনি বলতেছেন আমি জানি না, উনি বলতেছেন এভাবে তো হয় না, এভাবে হয় না। আমরা যারা আছি ভোগান্তিতে আছি।
চিটাগাঙ্গে আমরা টিকিট কাটছি এক সপ্তাহ আগে, এক সপ্তাহ 10 দিন আগে, কিন্তু আজকে আসার পর দেখি যে এখানে কর্মবিরতি চলতেছে, কিন্তু আমাদের কোনো জানানি হয় না। আমরা ফ্যামিলি মেম্বার 15 জন চলে আসছি, আমাদের কোনো স্কুল, আমাদের অফিসিয়াল কাজ সব কিছু ফেলে আমরা চলে আসছি। বাট এখানে এসে দেখি যে আমাদের এখানে কর্মবিরতি চলতেছে। বাট what happen, ওটা কেন? আমরা তো আমাদের আগে কোনো ইনফরমেশন দেওয়া হয় নাই, কিছু দেওয়া হয় নাই। এরকম আমরা এসে এখন এখানে
নিয়ে বাসা থেকে যাবো, এখানে এটা কি হলো? ওনারা তো আগে আমাদের ইনফরমেশন দিবে যে কর্মবিরতি এইটা, কিছুই জানি না।
আমরা আমরা এখানে চট্টগ্রামে হোটেল বুকিং দিছি। আমরা চট্টগ্রামে
আমরা তো অলরেডি হোটেল বুকিং দেওয়া। আচ্ছা, আমাদের তো বাসা থেকে একটা ফ্যামিলি নিয়ে আসা, আপনি তো বুঝতে পারছেন কতটুকু কষ্টকর। নিয়ে আসছি চিটাগাঙ্গে হোটেল বুকিং দেওয়া, কক্সবাজারে হোটেল বুকিং দেওয়া, সব কিছু রেডি।
অনেক টাকারও তো ব্যাপার।
হ্যাঁ, টাকার তো অবশ্যই ব্যাপার, আমাদের হাফ পুজো দিতে হচ্ছে না হোটেলে।
এদিকে তাকাও তো।